হ্যালো ছোট বন্ধুরা, আজকে আমরা সরসরায়া আর্ট করব। তো যখন বাচ্চারা শিখবে আপনারা এরকম ডট ডট করে এঁকে দেবেন, এটার কারণে লেখাগুলো তাড়াতাড়ি শিখবে এবং সুন্দর হবে। চলুন এঁকে দেখি। প্রথমে এভাবে আমরা দাগ টেনে নেব। এটা হলো মাত্রা। আর খুব সুন্দর করে আলতো করে সরয় সরয় সরয়তে ওলি, সরয়তে ওলি, এভাবেও লিখতে পারো বন্ধুরা। অনেকে পরে দাগটা দেয়, দাগটা আগে দিলে লেখার মাধুর্য খুব সুন্দর হয়। এভাবে বাচ্চাদের দেখালে খুব আগ্রহ বাড়ে। তো আমি এভাবে আরেকটা লিখে দেখাচ্ছি। মাত্রা দিবে, মাত্রা দেওয়ার পরে দেখেছো এইভাবে সরয় শিখবো। সরায়া, সরায়াও সেম। প্রথমে আমরা কি করব, উপরে একটা মাত্রা দিব, তারপরে অনুযায়ী দাগ দিব। আমরা অনেকেই ভুল করি আকারের সময়। আমরা কি করি, এভাবে দাগ টেনে, আমরা অনেকেই এভাবে দাগ টেনে এইভাবে এনে ফেলি, সেটা কিন্তু ভুল হবে। আমরা এভাবে দাগ দিব না। আমরা কি করব, আকার যেভাবে আমরা আকার শিখেছি এভাবে দাগ দিয়ে পরে দেখো তোমরা এভাবে দাগ দিবে, দাগ দেওয়ার পরে আমরা সুন্দর করে আকারটা আঁকবো। এভাবে আঁকালে খুব সুন্দর করে শেখা যায়। মাত্রা দিয়ে হুম সরাইয়া। তো বন্ধুরা এভাবে খুব সুন্দর করে আঁকাতে পারবে। দেখো অনেকেই এভাবে আঁকায়। এভাবে দিয়ে কি করি আমরা, এভাবে টান দিয়ে পরে এভাবে আঁকার সামনে মাত্রাটা দিই, আঁকারটা এভাবে হবে না বন্ধুরা। প্রথম আমাদের মাত্রাটা দিয়ে নিতে হবে, পরে সরাইয়া আঁকানোর পরে এভাবে দিয়ে এইভাবে এভাবে দিলে সুন্দর হয়, খুব সুন্দর দেখা যায়। এবার আমরা আঁকবো রস্যই। রস্যই আঁকাতে হলে প্রথমে আমরা একটা মাত্রা দিব সুন্দর করে, এই দেখতে পাচ্ছ? হুম, এভাবে। এবার আমি একটা এঁকে দেখাই। মাত্রা দিলাম, গোল দিয়ে এভাবে, পরে সুন্দর করে এভাবে, সিম্পল। এবার আমরা দীর্ঘই আঁকবো, সুন্দর করে একটা মাত্রা, রস্য দীর্ঘই, আবার এভাবে মাত্রা।
দেখেছো বন্ধু, এই সুন্দর করে লিখবে, এভাবে লিখবে। এবার আমরা রস্য আঁকবো। প্রথমে মাত্রা দেব, পরে ছয়ের মতো এভাবে ওঠাবো, পরে উপরের মাত্রা দিব। এভাবে আঁকলে খুব সুন্দর করে আঁকতে পারবে। তো আমরা এবার একটা রস্যকে দেখি, এভাবে একটা দাগ দিব ছয়ের মতো এভাবে। এটা তেমন একটা ভালো নেই, আরেকবার এঁকে দেখি। এই এভাবে আস্তে আস্তে বাচ্চাদের শেখাবেন, লেখা এমনিই ভালো হয়ে যাবে। দেখেছো, কয়বার দেখার পরে এটা ভালো হয়েছে। এবার আসি দীর্ঘ। দীর্ঘ আঁকানোর জন্য আমরা একটা আবার মাত্রা দিব। মাত্রা দেওয়ার পরে এইভাবে এই যে এই দেখ, এইখানে কিন্তু আরেকটা মাত্রা আছে, এইভাবে দিতে হবে। দেওয়ার পরে হুম আরেকবার এঁকে দেখি, হুম এটা এই জায়গা থেকে শুরু করে এইভাবে দিতে হবে, তারপরে উপরে মাত্রা। তারপরে এভাবে এঁকে দেখি বন্ধুরা, মাত্রা দিব, দিয়ে এই যে এই জায়গা থেকে এইভাবে আরেকটু ছোট করে দিবে, এই দেখি আমরা আরেকবার দিব। হুম এভাবে বাচ্চাদের বারবার শেখাবেন, খারাপ হতে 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 একবার ভালো হয়ে যাবে। এবার আসি রি। অনেকের ক্ষেত্রে রি আঁকানোটা বা শেখাটা খুব টাফ, মানে খুব অসুবিধা হয়ে যায়। তো আজকে আমরা সহজেই রি শিখব। চলো বন্ধুরা, রে কোনো মাত্রা নেই, রে অর্ধমাত্রা। এই যে দেখতে পাচ্ছ এই জায়গায় ছোট একটি মাত্রা আছে। তো প্রথমে আমরা কি করব, রি লেখার জন্য এইভাবে একটা দাগ দিব, ঠিক আছে? এই সোজা একটা দাগ দিব, দাগ দিয়ে এইটা এইভাবে আনবো বয়ের মতো, ঠিক আছে? এইটা এইভাবে আনবো, তারপর এইটা উপরের দিকে নিব, নিয়ে এইভাবে দাগ দিলে অর্ধমাত্রা হয়ে যাবে। আর এইটা কি করবো, ঠিক এই জায়গা থেকে প্রথমে এইভাবে একটা দাগ দিব, তারপর এটা এইভাবে একটা দাগ দিব, হয়ে গেল রি। তবে আমি এঁকে দেখাচ্ছি বন্ধুরা, প্রথমে এইভাবে একটা দাগ দিবে, দাগ দিয়ে হুম পরে কি করবে, এই যে এই জায়গা থেকে তোমরা একটু মাথাটা ছেড়ে নেবে, এই জায়গা থেকে এরকম করে হুম এইভাবে, ঠিক আছে? পরে এইভাবে একটু নিচের দিকে আনবে, এনেছো? তারপরে এই যে উপরের দিকে, ঠিক আছে? উপরে যাওয়ার পর এইভাবে একটু দাগ দিয়ে অর্ধমাত্রা, তো অর্ধমাত্রা হয়ে গেল। তো পরে কি করবো, এইটা এইভাবে দাগ দিব আমরা, একটু বাড়িয়ে দাগটা দিব, তারপরে এই যে হয়ে গেল রি। খুব সিম্পল ব্যাপার। আরেকবার কি দিই, দেখো প্রথমে একটা দাগ দিব, ঠিক আছে? দাগ দেওয়ার পরে একটু মাথা রেখে এই জায়গা থেকে অর্ধেক আনবো, এই জায়গা থেকে অর্ধেক আনবো, ঠিক আছে? পরে এইটা এভাবে একটু নামাবো, নামিয়ে এই উপরের দিকে টান দিব, টান দেওয়ার পরে এই যে এই জায়গা থেকে অর্ধমাত্রাটা দিয়ে দিব, ঠিক আছে? যখন হয়ে যাবে তখন এই জায়গা থেকে আরেকটু উপরের দিকে উঠাবো, উঠিয়ে এই জায়গা থেকে এই যে দেখেছো, খুব সিম্পল ব্যাপার। অনেকেই এটা সুন্দর হয় না, আর আমার এটা যেহেতু রং কালি এর জন্য লেখাগুলো একটু খারাপ হতে পারে বন্ধুরা, একটু ম্যানেজ করে নিও। এই আঁকাবো, তো এই আঁকানোর জন্য আমরা একটা গুল্লু দিব, এই গুল্লু অনুসারে এভাবে নিব, নিয়ে দেখো ওনার দিয়ে লম্বা লম্বি করে এভাবে এই আরেকবার এঁকে দেখাই, আবার গুল্লু দিব, হুম দেখেছ? এবার আমি নিজে এঁকে দেখাই। আর এর কিন্তু মাত্রা নেই, তোমরা বিশেষভাবে খেয়াল রেখো, এর কিন্তু মাত্রা নেই। গুলো দিলাম, গুলো দিয়ে এভাবে এ আঁকবে। তো আরেকবার এঁকে দেখাই, দেখেছো বন্ধুরা, এভাবে এ আঁকবে। এবার আমরা আসি ওই, ওই আর এ একই পদ্ধতিতে। দেখো ওই আঁকানোর জন্য এইভাবে গুলো অনুসারে এভাবে এঁকে দেখাই, এভাবে গুলো দিয়ে এভাবে হুম উপরে একটা মাত্রা দিব। হুম এবার আমি একটা এঁকে দেখাই এভাবে, ঠিক আছে বন্ধুরা? এই যে আরেকবার এঁকে দেখাই, গুলো দিয়ে এরকম, ঠিক আছে? ও ও কিন্তু একেবারে সহজ। এই যে এখানে একটা গোল দিয়ে এভাবে আরেকটা করে দেখাই। হুম তো আমি এমনি করে দেখাই একবার। প্রথমে একটা গোল দিবে, হুম এভাবে, এভাবে দিলে হয়। দেখো আরেকবার দেখাই, হুম হুম এভাবে, ঠিক আছে? এভাবে এবার রাখবো ও, ও আর ও একই রকম, শুধু ও এর একটা মাত্রা আছে, ঠিক আছে? দেখছো, এভাবে আঁকবে, ঠিক আছে বন্ধুরা? আমি এই রং পেন্সিল দিয়ে এঁকে দেখাচ্ছি বলে একটু মোটা আর একটু খারাপ হচ্ছে। তো বন্ধুরা তোমরা কমেন্টে জানাবে এরকম আরও ভিডিও করতে আমি পেন্সিল দিয়ে তোমাদের শেখাবো। ধন্যবাদ।